আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসছি সেই শাক রান্না। তো শাক খেয়ে ভীষণ ভালো লাগছে, এই জন্য শাক রান্না করছি। আর এদিকে দেখেন আমার ভাতটাও প্রায় হব হব, তো আমি একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দেওয়ার পরে দেখেন ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা ফ্যান ঝেড়ে নিচ্ছি। আর এদিকে আমার সেই শাক রান্না আবার ফিরে আসলাম, ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেবো। দেখছেন শাকটা অনেক কমে গেছে, কারণ এটা হচ্ছে সার টার দেওয়া না, এজন্য কমছে। আর দেখতেও মাশাআল্লাহ খুবই ভালো, খেতেও হয়তো সুস্বাদু হবে। আমরা ভাই গ্রামের মানুষ, শাক খেতে অভ্যস্ত। শাক পাতা আমাদের নিত্যদিনের খাদ্য হওয়া সত্ত্বেও আমরা অনেক দিন ধরে খাওয়া হয়নি, কারণ রান্না করতেও আলসেমি লাগে, আনতেও আলসেমি লাগে। তো আজকে এটা কিনে আনা হয়েছে। তো যেই বলা সেই কাজ, রান্নাটা কিন্তু এবার ঢাকনাটা তুলে দেব। রান্নাটা দেখেন শাকটা অনেক কমে গেছে, তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। আর শাকটা খেতে কিন্তু শাকে ভিটামিন, তো শাকটা খেতেও ভালো লাগে, যার কারণে শাকটা বারবারই খাই। তো এদিকে শাকটা হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার কিছুটা রসুন বাটা ছিল, সেটা আমি ওর ভিতর দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে এটা আমি একটু তা আমি একটু নেড়ে দেবো। তারপরে ভিতরে একটা কথা বলি, শাক কিন্তু ঢেলে তেল দিলে খুবই ভালো লাগে, যার কারণে শাক আমরা ঢেলে তেল দিয়ে রান্না করি। তো এবার সেই পেঁয়াজ আর রসুন বাটা আর পেঁয়াজগুলো দুটো না তিনটে পেঁয়াজ দিচ্ছি, আর রসুনগুলো আমি সেইভাবে ছেঁচে নিচ্ছি। নিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে যখন ভাজতে ভাজতে লাল হয়ে যাবে তখন আমি এর ভিতরে সেই শাকগুলো ঢেলে দেব। তো এখনও এখনও ভাজাটা ঠিক সেইভাবে হয়নি, যার কারণে কিন্তু দেখতে দেখতে ভাজাটা লাল হয়ে গেছে। এখন আমি শাকগুলো এর ভিতর ঢেলে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু সেই পেঁয়াজ রসুন কুচিগুলো এর ভিতরে ভালো করে মাখিয়ে নিতে পারি, এজন্য এটা আমি ভালো করে ঘুটে দিব। এর সাথে ঘুটে দিয়ে যখন মাখা মাখা হয়ে যাবে তখন আর একটু নেড়ে চেড়ে দিয়ে একটু টেস্ট করে দেখব যে কেমন হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।